প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আরেকটি খবর নিয়ে এসেছি। সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার একটি ঘটনা ঘটেছে। ঘটনাটি হচ্ছে, বৈশাখী ধান শুকানোকে কেন্দ্র করে প্রতিপক্ষের সুলফির আঘাতে দিরাইয়ে প্রান্ত দাস, তার বয়স বিশ, নামের এক কৃষক নিহত হয়েছেন। উপজেলার তারল ইউনিয়নের বাউসি গ্রামে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাড়ির খোলায় বৈশাখী ধান শুকানো নিয়ে প্রতিবেশী শাকিল আহমেদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে শাকিল তার উপর সুলফি দিয়ে এলোপাতাড়ি আঘাত করলে গুরুতর আহত হন প্রান্ত দাস। তাকে দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্য কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। দিরাই থানার ওসি আব্দুর রাজ্জাক প্রান্ত দাসের নিহত হওয়ার হওয়ার সত্যতা নিশ্চিত করে বললেন, লাশ ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে মর্গে পাঠানো হবে। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। প্রতিদিন প্রতিদিনের খবর জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।